গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো সকালবেলায় বাসন মাজতে বসে গেছি। শাশুড়ি মা বাসি পাত সব সেরে ফেলেছে, মানে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো মাজতে আছে। তো আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আধা ঘন্টা মতো। তো শাশুড়ি মা ঘরটা মুছছিল, তা আমি ভাবলাম আমি বাসনগুলো সব ধুয়ে নিই। আর এই যে দেখো ঘুম থেকে উঠে আমি একদম বাসনগুলো আগে নিই, পরে বাসি সেরে জামা কাপড়গুলো কাচবো। আর এই যে দেখো বাসনগুলো এই যে ধুয়ে ধুয়ে রাখছি, রেখে আর এই যে বাসনগুলো যেয়ে উপর করে রেখে আসবো। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, মানে সকাল থেকে মানে এতটাই গরম, মানে এমনি ঘেমে চান করে যাচ্ছে, মানে এরকম এমন অবস্থা। তো দুপুরবেলা তো আমি রান্না করতে না করতে মানে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, মানে কি বলি, এতটাই গরম। কিন্তু যাই হোক দুপুরে মানে বৃষ্টি হয়ে সব পুরো ঠান্ডা করে দিয়েছিল। আর এই যে দেখো শাশুড়িমা গরুকে খেতে দিচ্ছিলো, এই যে গরুর জন্য জল নিচ্ছে। আর আমি এই যে বাসি কাপড় ছেড়ে এদিকে সাইডে সরে এলাম, এই যে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিচ্ছি। এই যে দেখো জামা কাপড়গুলো আমার ভেজানো হয়ে গেছে। আর মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছে, আজকে তাড়াতাড়ি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আমি যখন উঠেছি তখনই উঠেছে, দাদুর কাছে ছিল। তারপরে এই যে দেখো ওকে এই যে কাজগুলো আমি সেরে নিয়ে ব্রাশ করাচ্ছি। তো ব্রাশটা ওর হাতে দিয়েছি, ও আমাকে আর দেবে না, ও একা একা ব্রাশ করবে। আমি বলছি আমি করে দিচ্ছি, না না আমি আমি। এই যে দেখো না, মানে একা একা ব্রাশ করবে। ওর একা একা ব্রাশ করা মানে মাজন খাওয়া। আর তারপরে দেখো ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, ওকে কিছুতেই। আর আমি সকালেও ছাতু খাই, হোমমেড বাড়িতে বানানো ছাতু, তো বলতে পারো স্যারেলাক্স যাকে বলে, তো সেটাই ও সকালে খায়। কিছুতেই খাওয়াতে পারলাম না, খুব কান্নাকাটি করছে। তো শাশুড়িমা বলল যে একটু কিছুক্ষণ পরেই খাওয়াবে, কোনো মুড়ি খাবে বলে বায়না করছে আমার সাথে, তাহলে দুগাল মুড়িই খাক না। তারপরে চা খাবে বলে বায়না করছিল বলে ওকে চা না মানে দুধ দিয়ে দিয়েছিলাম, দুধ চা ভেবে ও ওটাই খাচ্ছিল মুড়ি দিয়ে, তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো এখন গামলি নিয়ে খেলছিল, খেলতে খেলতে একটু ঠুকে গেছে, তো আমাকে আবার হাম দিয়ে দিতে হবে, একটা হাম দিলে তাহলে ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো আমার মেয়ে চা দিয়ে মুড়ি খেতে বসেছে। ও চা ছিল না অবশ্য, দুধ ছিল, ও ওটাই ভাবছিল চা, মানে ওকে বললেই হবে যে এটা দুধ চা, তো ও সেটাই খাচ্ছিল। আর এই যে আমরা সবাই রচা খাচ্ছিলাম, এই যে শাশুড়ি মার কাপটা দেখে বুঝতে পারছো রচা। তো এই যে মুড়ি
হাই বন্ধুরা, আমার সকাল সকাল আর তর্স হয়েছিল না তোমাদেরকে কখন দেখাবো যে ছাদে আজকে অনেক ফুল ফুটেছে। আগের দিন দেখেছি, তোমাদেরকে অবশ্য আগের ভিডিওতে দেখিয়েছি যে ছাদে অনেকগুলো কুড়ি ধরে আছে, ফুল ফুটবে আর কি। তো অনেক দিন পর দেখে সত্যি আমার খুব ভালো লাগছে যে দুটো গাছে ভর্তি ফুল হয়েছে, মানে হেব্বি লাগছে যাকে বলে।
দেখতে পাচ্ছ, হেব্বি লাগছে। এই যে দেখো বন্ধুরা কত ফুল হয়েছে, কি সুন্দর কালার দেখো একবার, দেখতে পাচ্ছ? এই যে দেখো এখানে এই যে কুঁড়ি ধরে আছে, দেখতে পাচ্ছ? এই কুঁড়িটা, এটা কিন্তু কালকে ফুটবে। কুঁড়ি অনেকগুলো হয়ে আছে, এখানেও আছে, অনেকগুলোই ফুল ফুটে আছে। এই যে অনেকগুলো ফুটেছে, 1 2 3 4 5টা ফুল ফুটেছে। আর এখানে তো পয়সা ফুলের এগুলো তো আছেই। এই যে দেখো যেখানে যেখানে আছে যেন জোড়ায় জোড়ায় হয়ে আছে। এই একটা এখনো অবশ্য আছে, যে এই যে দেখো এখানেও আর একটা আছে। আর কত দানা দেখো। আর এখানেও আর একটা আছে, এই যে, এই যে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো, আগের দিন দেখিয়েছিলাম। তো এই কি জানো এটা পয়সা ফুলের এই যে গাছটা, এই গাছটার মধ্যেই অপরাজিতা গাছটা পুরো ঝেঁকে ধরেছিল, যে কারণে এই গাছটা গ্রোথটা কমে গিয়েছিল, ফুল হচ্ছিল না, এতটাই মানে পরিমাণে গাছটা পুরো ঢেকে এ করে দিয়েছিল। তো কালকে অনেক কষ্টে সব একটু একটু করে ছাড়িয়ে এদিকে করে দিয়েছি, এই যে ডালপালা দিয়ে দেখো।
আর এই যে দেখো ছাদ থেকে জামা কাপড় দিয়ে এসে, আর এই যে দেখো আমি পেঁয়াজি করব। আজকে মুড়ি খাওয়ার আলু সিদ্ধ করেছি, তো ভাবলাম শুধু আলু সিদ্ধ খেতে ভালো লাগে, একটু পেঁয়াজি বানিয়ে নিই। তো পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে না হেব্বি লাগে। আর এই যে মেয়েকে স্কুলেও নিয়ে যাব, অবশ্য তাড়াতাড়িও করছি, কারণ 9টার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করতে হবে, করে আমি মেয়েকে স্কুলে নিয়ে যাব। মেয়েকে জামা কাপড় পরানো, নিজে রেডি হওয়া, মানে এইসব করতে করতে ছোটাছুটি করতে করতে 9:30 বেজে যায়। আর 9:30টাতেই ঘর থেকে বেরোই স্কুলে যাওয়ার জন্য। তো এই যে দেখো আমি পেঁয়াজগুলো আগে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যাব। আর রান্নার জোগাড়ও আমি কিছুটা করে রেখেছি, তোমাদেরকে আজ আর দেখাতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। যে মেয়ের স্কুল ব্যাগও রেডি আছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে মানে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়েছি, টিভি চালিয়ে দিয়েছি, বললাম তুই টিভি দেখ, তো আমি তার ততক্ষণে স্নানটা করে নেব।
দেখো বন্ধুরা কি অবস্থা, এখন কেউ বলবে কটা বাজে? তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো 1:45 বাজে। কি মা তুমি উঠবে? আচ্ছা এসো। বাজ পড়ছে শুনতে পাচ্ছ কিনা জানি না, বাজ পড়ছে তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে প্রচন্ড জোর মেঘ ধরেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো বিকাল মানে সন্ধে সন্ধে হব হব প্রায় এমন অবস্থা হয়ে গেছে, বুঝতে। হাই গো বৃষ্টিও চলে এসেছে। আজকে আমি তাই বিছানার চাদর কেচেছি, জানি না কি হবে, বৃষ্টি পড়তে লেগে গেছে, বুঝতে পারছো? দেখাতে পারছি না দাঁড়াও।
রে বাপরে, শোনাই বিদ্যুৎ চমকাচ্ছে, পালিয়ে আয়, চলে আয়, চলে আয়, জানলার কাছ থেকে সরে আয়, শোনাই হাত দিও না, সরে এসো আমার কাছে। ওরে বাপরে,
দাদা আবার যাবো
না মা, জোর বৃষ্টি পড়তে লেগে গেছে।
যাবো
এই যে কতটা জোর বৃষ্টি পড়ছে বুঝতে পারছো কিনা জানি না, তাই ভালোই পড়ছে জোর।
যাবো।
হাই বন্ধুরা, কি অবস্থা দেখো, একদমই দেখতে পাওয়া যাচ্ছে না আমাদেরকে। এবার দেখো জানালার পুরো সামনে এসে দাঁড়িয়ে আছে, এই যে জানালা, তবে একটু মুখটা দেখতে পাওয়া যাচ্ছে। বাবা, পুরো সন্ধ্যাবেলা হয়ে গেছে, দুপুরবেলা। তোমাদেরকে তো দেখালাম কটা বাজে, মুখটাও দেখতে পাওয়া যাচ্ছে না, কিভাবে দেখাই।
দাদা আবার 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 আবার
আমার মেয়েকে তো দেখতেই পাবে। এই যে, এই যে, এই যে। আচ্ছা, হাওয়া করতে হবে।
আবার।
মেয়েকে দুধ খাওয়া বলে দেখো দুধ বের করেছি, আর অবস্থা দেখো কোথায় যে বসে আছে। চলো এসো।
না না
খাবে না কেন? দুধ খাবে না?
না
চলে এসো, চলে এসো, বাঁধে ঘুরতে যাবো, এসো এসো, টুক পরিয়ে দেবো, টুক।
দাদু যাবো দাদু।
আচ্ছা ঠিক আছে, দাদু যাবি, আয় আয়।
না
রোজে দুধ খেতে হলে এইসব ড্রামা, ড্রামার শেষ নেই। এসো, চলে এসো, বাঁধে যাবো, একটা টুক পরিয়ে দিই, চলে এসো, জামা পরিয়ে দিয়েছি, একটা টিপ পরিয়ে দিই, চলে এসো,
মা
টিপ পরিয়ে দেবো, পাউডার দিয়ে দেবো, চলে এসো, জুতো পরিয়ে দেবো নতুন। চলো চলো, আজ যে ঠামি, চলো চলো, এক এক আমার হাতটা ছাড়ো, চলো।
দাদা চলো না আমি যাবো না।
আচ্ছা চলো।
মেয়েকে ওর ঠাকুমার কাছে দিয়ে বিকালবেলা আমি এসে পড়াতে বসে গিয়েছিলাম। তারপরে যে পড়ানোর ছুটির কিছুক্ষণ আগে আমি এই যে দেখো চাউমিন করতে বসেছি, কারণ যে ছেলেটা পড়তে এসেছে না, ওকেও ভাবলাম একটু চাউমিন খাওয়াবো। আর যে কারণে এই যে 10-15 মিনিট আগে আমি আবার এই যে এইগুলো করতে বসে গেছি চাউমিনের জোগাড়। যা ছিল বাড়িতে সেই মধ্যে দিয়েই চাউমিন করেছি, কিছুই সেরকম জোগাড় ছিল না, ডিম, বাদাম ভাজা আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়েই আজকে করেছি চাউমিন। তো সবার খুবই ভালো লেগেছিলো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর করতে ভুলবে না। আর প্লিজ প্লিজ এই দিদিভাইটার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এই যে দেখো আমার মেয়ে ওই যে চাউমিন খাচ্ছে, তো আমরা সবাই চাউমিন খাচ্ছিলাম। তো আজকে ডিনারে এইটাই, অবশ্য ডিনার নয়, এটা টিফিন। আর ডিনার করেছিলাম, ভাত খেয়েছিলাম। তো দুপুরে না একটু ভাতের চাল বেশি নেওয়া হয়ে গিয়েছিলো, তো সেটাই দুধ দিয়ে খাওয়া হয়েছিল রাত্রিরে, দুধ দিয়ে ভাত খাওয়া হয়েছিল। ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।